পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর আনন্দিত জয়গুরু। আমরা প্রত্যেকেই সংসারী মানুষ, আর সংসারের চাপে বা যে কোনো পরিস্থিতির চাপেই আমাদের অনেক সময়তেই উদ্বিগ্নতা আসে, আমাদের মন দুশ্চিন্তায় ভরপুর থাকে। তখন আমাদের সব কাজেই কিছু না কিছু সমস্যা দেখা দেয়। সেই অবস্থাতে আমরা যে কাজই করতে যাই সেই কাজেই আমাদের কিছু না কিছু ভুল হয়েই যায়। তাই আমাদের সবার আগে দরকার আমাদের মনটাকে স্থির রাখা, আমাদের মনকে আনন্দে রাখা। আর সেই জন্য আমাদের প্রত্যেকের ঠাকুরকে নিয়ে থাকা খুব দরকার। ঠাকুরের কাজ করলে আমাদের মন আনন্দে থাকে, আমাদের সব কাজ সুষ্ঠুভাবে হয়। আজকে এ প্রসঙ্গেই আচার্যদেবের বলা কথা কিছু আমরা আলোচনা করব। তার সাথে আচার্যদেব এটাও বললেন যে পরিবারের বাচ্চাদের মনে কিভাবে পরিবার বোধ সম্বন্ধে শ্রদ্ধা বোধ জাগানো যায়। অনেক বাড়ির বাচ্চারাই তাদের বাবা মার কথা শোনে না, বাবা মার অবাধ্য, তাদের পরিবারের মধ্যে কোনো একতা থাকে না। সেই ব্যাপারেও পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি বলছেন তা আমরা জানব। পানিহাটি মন্দিরের সঙ্গে যুক্ত দাদারা ও মায়েরা এসেছেন ঠাকুর প্রণাম করতে। তাদের চোখে মুখে প্রবল উদ্দীপনার ভাব পরিলক্ষিত। কয়েকদিন আগেই তারা মহা সমারোহে উৎসব পালন করেছেন। উৎসব শেষে প্রায় 50 জন মিলে 50টি গোলাপ নিয়ে এসেছেন আচার্যদেবকে প্রণাম নিবেদন করতে। প্রণাম পর্ব সমাধা হয়ে গেলে তারা সবাই উৎকর্ণ হয়ে বসে রইলেন আচার্যদেবের শ্রীমুখ থেকে কিছু শোনার আশায়। আচার্যদেব বললেন, উৎসব হয়ে গেছে, এবার যে যে মানুষগুলোকে সংযুক্ত করেছিস উৎসবের পর প্রত্যেকের কাছে যাবি। এটাকে বলে বড় thanks giving service. গত বছর বিপুল সমারোহে নবদ্বীপের উৎসব হলো। আমি তাদেরকেও জানালাম এবার আপনারা প্রত্যেকের কাছে যান, উৎসবের পর সকলের কাছে পৌঁছাতে হবে, সকলের সুবিধা অসুবিধা সম্পর্কে অবগত হতে হবে।
এই যে উৎসবকে কেন্দ্র করে এতগুলো লোক আবার উদ্বুদ্ধ হয়ে উঠল, তাদেরকে যুক্ত রাখতে হবে ঠাকুরের কাজে। আচার্যদেব বলছেন, আমার তো অনেক সময় মনে হয় পরমপিতার রাজ্যে যদি কোনো কাজ না থাকে তবে আনন্দবাজারের চাল ডাল একসাথে মিশিয়ে দা হাউসের মাঠে বসিয়ে বলবো, এবার তুমি বাছো, তাহলে অন্তত ঠাকুরের কাজ করছি ভেবে মন ভালো থাকবে। তার নিছক কৌতুকে উপস্থিত সকলেই হেসে ওঠেন। তিনি বলে চলেন, নচেত এখানে এসে ঘুরে বেরিয়ে আমার এখানে বসে আমার কথা শুনে মনের মধ্যে সেই বকবকানিকে নিয়েই যদি বাড়ি ফিরে যায়, তবে আমি যেখানে আছি সেখানেই থেকে যাব। তাই এখান থেকে ফিরে গিয়ে ঠাকুরের কাজ তোমাকে দিয়ে ঠিক কি কি হতে পারে ভেবে নিয়ে নিজের মতো করে তা করতে শুরু করে দাও। মানুষকে আবার যুক্ত করো। মানুষকে সংযুক্ত করার পিছনে আমাদের নিজের আমির ভালোটাই সবথেকে বেশি লুকিয়ে আছে। তোমরা এই সময়ের ইয়াং জেনারেশন, এই উৎসবটার মধ্যে দিয়ে তোমরা তোমাদের নিজেদের কার্যক্ষমতা কতটা নিজেরা দেখতে পেলে, তাহলে এবার সেই মতো জীবনটাকে এগিয়ে নিয়ে যাও। চারপাশে নানা রকম কার্যক্রম চলছে, দেখবে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্যক্তিত্বের মানুষ চারদিকে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কোনটা নেব কোনটা বর্জন করব এই বোধটা সবসময় আমাদের মধ্যে সজাগ থাকবে। এই ক্ষমতাটাকেই বলে চেতনা। এই চেতনাটাকে সজাগ রাখতে হলে মনটাকে ইষ্টের সাথে জুড়ে রাখতে হবে অটুটভাবে। আমরা ঠাকুরকে ধরেছি এই জন্যই। আমরা যদি তার ওপর নির্ভর করতে না পারি তাহলে কিন্তু আমরা কখনোই নির্ভয় হতে পারবো না। আগে আমাদের তাকে নিয়ে চলাটা শিখতে হবে, তাকে ভালোবাসতে হবে, তাকে মাথায় নিয়ে যে কোনো কাজে এগোতে হবে। এক বাঙালি দম্পতি বর্তমানে দিল্লিতে থাকেন, অনেক কষ্ট করে ব্যবসা দাঁড় করিয়েছেন, কিন্তু সন্তানরা বড় হয়ে মা বাবার কষ্ট বুঝতে চাইছে না, যথেচ্ছ অর্থ অপব্যয় করছেন। প্রণাম নিবেদন করে সমাধান জানতে চাইলেন তারা। আচার্যদেব বলছেন, যদিও অনেকটা সময় পেরিয়ে গেছে, ছোট থেকেই সন্তানকে জীবনের গল্প বলতে হয়। মা তার জীবনের গল্প বলবে সন্তানকে, বাবা তার ছোটবেলার গল্প বলবে, পরিবারের গল্প বলবে। এরকম করে পরিবারের কালচারের প্রতি বাচ্চার একটা শ্রদ্ধা বোধ জন্মাবে। এভাবে সামান্য কথাকে এমনভাবে বলতে হয় যাতে তা বলার গুণে অসাধারণ ও মূল্যবান হয়ে ওঠে। এইভাবেই একটা পারিবারিক সাহিত্য গড়ে ওঠে। তারপর নিত্য সাধনার মধ্যে দিয়ে বাচ্চার মনের জমিটা গজিয়ে ওঠে, আদর্শের প্রতি শ্রদ্ধা জেগে ওঠে। তখনই যেমন গাছ রোপণ করবে তেমনই ফল দেবে। বাচ্চাকে বলতে হয়, তুমি আজকে যেখানে এসেছো, তোমার ছোটবেলাটা আজ যেমনভাবে কাটছে, আমাদের ছোটবেলাটা এরকম ছিল না। এই যে সামান্য থেকে অসামান্যে পৌঁছাবার যাত্রা, এই ধারণাটা ওদের মধ্যে ছোটবেলা থেকেই ফুটিয়ে তুলতে হয়। এ কথা কোনো স্কুলে পড়াবে না, কোনো শিক্ষক বলবে না, বাবা মায়েদেরই দায়িত্ব এই কাজটা করা। কিন্তু বাবা মারা কি করে? বিয়ে করব, তারপর এত বছর পর বাচ্চা নেব, এত বছর এই মাস এই দিন পরে এই জিনিসটা করব, এই স্কুলে পড়াবো, এই কোচিংয়ে দেব, এই দিন ওই রকম করে চলবো। এরকম করে চলে বলেই জীবন সবার আগে তাকে বোকা বানিয়ে দেয়। গীতায় ভগবান বলেছেন, তুমি কর্ম করে যাবে, কিন্তু ফলের আশা করবে না। কিন্তু আমরা তো আগে থেকেই ফলের আশাই করে চলেছি, আর মনে মনে বলছি এটা তো প্ল্যানিং। আসলে এটা প্ল্যানিং নয়, প্ল্যানিং এরকম হয় না। আচার্যদেব শিখিয়ে দিলেন যে কিভাবে একটা বাচ্চাকে ছোট থেকে বড় করতে হয়, তার শিক্ষাটা কিভাবে ছোট থেকে তৈরি করতে হয়, যাতে একটা পরিবারের সংহতি বজায় থাকে, যাতে সেই পরিবার এক আদর্শ পরিবার হিসেবে গড়ে উঠতে পারে। আর একটা পরিবার যদি আদর্শ পরিবার হিসেবে, ঠাকুরের পরিবার হিসেবে গড়ে উঠতে পারে, তারা যদি ঠাকুরকে মাথায় নিয়ে চলতে পারে, তাহলে সেই পরিবারকে দেখে সমাজের আরও পরিবার উদ্বুদ্ধ হবে, তারা সেই পথে চলতে চাইবে। আর এরকম করেই একদিন সকলেই মঙ্গলের দিকে হাঁটতে থাকবে। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.